আসসালামু আলাইকুম। হামলা, পাল্টা হামলা, সংঘাত এবং যুদ্ধ অব্যাহত আছে ইরান এবং ইসরায়েলের মধ্যে। দর্শক, বেলা যত বাড়ছে ততই নানা খবরাখবর আসছে। যেমন গতরাতে একযোগে ৬০টি যুদ্ধবিমান নিয়ে ইরানে রাতভর হামলা করেছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের ভেতরে বড় ধরনের বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। নানা ঘটনা ঘটছে। দর্শক, যদি আপনাদেরকে বলি ঘটনাগুলো, যেমন ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে বড় বিস্ফোরণ ঘটেছে। ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র উত্তেজনা চলছে এখন এই মুহূর্তে। ইসরায়েলে একের পর এক মিসাইল দিয়ে পাল্টা হামলা করছে ইরান। এবার ইসরায়েলের বিয়ারশেবা শহরে বড় বিস্ফোরণের শব্দ শোনার পর সেখানে উদ্ধারকারী দল পাঠানো হয়েছে বলে জানায় ইসরায়েলি সেনাবাহিনী। খবর আল জাজিরার প্রতিবেদন বলছে, বিস্ফোরণের শব্দটি বিয়ারশেবার একটি বড় প্রযুক্তি প্রতিষ্ঠানের ভবনের আশেপাশে এসছে সেই শব্দটা। যদিও তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর এখনো নিশ্চিত করা যায়নি। আপনারা জানেন যে ইসরায়েলের গণমাধ্যমের উপরে কিন্তু অলিখিতভাবে একটা নিষেধাজ্ঞা, যে যুদ্ধের খবরাখবর একমাত্র ইসরায়েলি সেনাবাহিনী প্রকাশ করবে, এর বাইরে কেউ স্বাধীনভাবে কোনো খবর বা তথ্য সামনে আনতে পারবে না। সামরিক সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, তারা ঘটনার প্রকৃতি যাচাই করছে এবং প্রাথমিক তদন্ত শেষে বিস্তারিত তথ্য জানাবে। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের বিয়ারশেবায় একটি হাসপাতালে বোমা হামলা হয় এবং দ্রুত সেটি আন্তর্জাতিক মনোযোগ পায়। এর 3 দিন আগে ইরানের কেরমানশায় একটি হাসপাতালে হামলা হয়েছিল, যা আন্তর্জাতিক মহল উপেক্ষিত হয়েছিল। এই সমস্ত ঘটনা যখন আসছে তখন দর্শক যেটি হয়েছে যে বড় ঘটনা সেটা হল গত রাতে ঘটেছে যে একযোগে ৬০টি যুদ্ধবিমান দিয়ে ইরানে রাতভর হামলা। সেই খবরে বলা হচ্ছে যে তারা রাতভর তেহরানের বিভিন্ন স্থানে কয়েক ডজন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইরানের রাজধানীতে হামলায় ৬০টিরও বেশি যুদ্ধবিমান অংশ নিয়েছিল। বিমানগুলো প্রায় ১২০টি ভারী বোমা ফেলে। তো লন্ডভন্ড হয়ে যাওয়ার কথা আর কি, ১২০টি ভারী বোমা ফেলা মানে ভয়ঙ্কর হামলা। যাক, এখনো এর বিস্তারিত বিবরণ পাওয়া যায়নি। সেনাবাহিনী আরও জানিয়েছে, তারা তেহরানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের জন্য বেশ কয়েকটি শিল্প স্থাপনায় আক্রমণ করেছে। সেসব হামলা সফল হয়েছে। গত কয়েকদিন ধরে ইরান জুড়ে ইসরায়েলের হামলায় শত শত মানুষ নিহত হয়েছে। বিভিন্ন মানবাধিকার গোষ্ঠীর হিসেবে তা ৬০০ ছাড়িয়ে গেছে। কিন্তু ইরান সরকার নিয়মিত নিহতদের আপডেট দিচ্ছে না। বিক্ষিপ্তভাবে দেওয়া তথ্যে নিহতের সংখ্যা কেবল 2 শতাধিক দাবি করা হচ্ছে। এদিকে ইরানও হামলা অব্যাহত রেখেছে। শুক্রবার ইসরায়েলের সামরিক বাহিনী ইরানের একটি ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার কথা জানায়। এরপরই ইসরায়েলের জরুরি পরিষেবাগুলোয় বিয়ার সেবায় আগুন লাগার খবর জানিয়ে কল আসতে শুরু করে। জরুরি সেবাকর্মীরা তাৎক্ষণিকভাবে সেখানে ছুটে যায়। দর্শক, একটি গুরুত্বপূর্ণ খবর যে গত 24 ঘন্টায় ইরান ইসরায়েল সংঘাতে কি কি ঘটেছে সেই খবরগুলো এসছে। এখানে বলা হচ্ছে যে ধ্বংস হয়ে যাচ্ছে ইরানের অস্ত্র কারখানা সহ সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র। এমন পরিস্থিতিতে বিশ্ব রাজনীতি আবার ঘোলাটে হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আগামী 2 সপ্তাহের মধ্যে ইরানের উপর সামরিক হামলা চালানোর সিদ্ধান্ত নেবেন। ইরানের সঙ্গে আলোচনার যথেষ্ট সম্ভাবনা থাকার কারণেই ট্রাম্প 2 সপ্তাহের সময়সীমা নির্ধারণ করেছেন। বিবিসি উত্তর আমেরিকার প্রধান সংবাদদাতা সূত্রের বরাতে জানানো হয়, ইরানের সঙ্গে গোপনে আলোচনা চলছে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি হাসপাতালে ইরানের হামলায় কমপক্ষে 71 জন আহত হয়েছেন। এই হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতাকে আর থাকতে দেওয়া যাবে না। ইরান দেশব্যাপী ইন্টারনেট যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতিকে দেশের ইতিহাসের সবচেয়ে খারাপ সময় হিসেবে বর্ণনা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির মধ্যে বৈঠকের পর যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য একমত যে ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেওয়া হবে না। শুক্রবার জেনেভায় ফরাসি, জার্মান, ইউই এবং ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ল্যামির দেখা করার কথা রয়েছে। এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্রবারের দর্শক যে বৈঠকটি হবে, তার মানে পুরো বিশ্বেও যেমন এই যুদ্ধকে নিয়ে আবর্তিত হচ্ছে, কিভাবে থামানো যায়, অন্যদিকে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে পাল্টাপাল্টি আক্রমণ সেটি অব্যাহত রয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।